শেষ নবীকে যখন বাড়িটা ঘেরাও করে নেওয়া হলো, ইদ রামাইতা ওমা রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আল্লাহর নবীকে আল্লাহ বলছেন, তুমি তো বালি ছোড়নি, বালি আমি ছুঁড়েছি, তুমি শুধু বিসমিল্লাহ বলে ছিটিয়ে দিয়েছ, কাফেরের চোখ পর্যন্ত আমি আল্লাহ পৌঁছিয়েছি। সেই দিন বিশ্ব নবী হুজরা থেকে বের হয়ে আবু বাকারকে সঙ্গে নিলেন, আর আবু বাকারকে সঙ্গে নিয়ে তিনি মক্কার কাবার পাশ দিয়ে হেঁটে যখন যাচ্ছিলেন, পশ্চিম দক্ষিণ কোণ দিয়ে আর পূর্ব দিকে সূর্য উঠতে চলেছে, তখন আবু বাকার বললেন, ও দয়ার নবী গো, পূর্ব দিকে সূর্য উঠতে চলেছে, এখন আমাদেরকে আশ্রয় গ্রহণ করা দরকার আছে। নবীজি বললেন, আবু বাকার রে, তাহলে চলো আমরা আশ্রয় গ্রহণ করি। বিশ্ব নবীকে আবু বাকার কাঁধে নিয়ে নিলেন, হাঁটতে দিলেন না। সেটা হলো জাবালে নূর গারে শহর, একটা লম্বা পাহাড়, পাহাড়টার নাম হচ্ছে নূর পাহাড়। আর ওই পাহাড়টা বন্ধুরে গর্ত ছিল মাথার উপরে গিয়ে, সেই সিরিঙ্গিতে আল্লাহর নবী আর আবু বাকার ঢুকে গেলেন। 1 ফুট 2 ফুট নয়, 5000 ফুট উঁচু আছে, সেই জায়গায় ঢুকে গেলেন। এমন সময় কাফের বেঈমানেরা পায়ের দেখতে দেখতে ওই পর্যন্ত পৌঁছে গেছে। গর্তের ভিতর থেকে হাঁটু থেকে নিচে পর্যন্ত দেখা যাচ্ছে। আবু বাকারের মুখটা সাদা হয়ে গেছে। আল্লাহর নবী বলছেন, আবু বাকার, তুমি কি বাড়ি ঘর বলে চিন্তা করছো? আবু বাকার বললেন, ও দয়ার নবী গো, যেদিন আমি কালেমা পড়ে নিয়েছি সেদিন থেকে জান মাল কুরবান করে দিয়েছি, অতএব আমি বাড়ি ঘরের চিন্তা করি না। কাফেররা এসে গেছে, তারা মনে হয় আপনাকে আমাকে ধরে ফেলবে। আবু বাকার কি বল, নবীজি কি বললেন? আল্লাহ কোরআনে সূরা তওবাতে তুলে দিয়েছেন। নবীজি আবু বাকারকে বললেন, আবু বাকার রে, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হে আবু বাকার, তুমি চিন্তা করিও না, আমাদের সঙ্গে আল্লাহ রয়েছে।
তুমি চিন্তা করিও না, আমাদের সঙ্গে আল্লাহ রয়েছে। এবার দুটো নবীর কথাকে কাছে কাছে নিয়ে আসেন, যে কথার মধ্যে কোনো পার্থক্য পেয়েছেন কিনা দেখেন। এটা মুসা, এটা শেষ নবী। মুসা বলছে তোরা চিন্তা করিস না, আমার সাথে আল্লাহ আছে। নবীজি বলছেন তুমি চিন্তা করিও না, আমাদের সাথে আল্লাহ আছে। দুটোর মধ্যে পার্থক্য আছে? পার্থক্য আছে কি না? হ্যাঁ না বলেন। আছে। নবী মুসা বলছে আমার সঙ্গে আল্লাহ আছে, যেহেতু তাবলীগের কাজ আমি করছি। আর আমাদের নবী কি বলছেন? আমার সঙ্গে নয়, আমাদের সাথে আল্লাহ আছে। তার মানে মুসার কথাটা যদি তর্জমা করা যায় তো মানে দাঁড়াবে তবলিগের কাজ আমি করছি, আমার সাথে আল্লাহ আছে, তোদেরকে আমি আল্লাহকে দিয়ে উপকার করিয়ে দেব। আর বিশ্ব নবীর কথাটার মানে দাঁড়াচ্ছে আবু বাকার রে, দিনকে নিয়ে আমরা দুজনই বের হয়েছি, অতএব আমাদের সঙ্গে আল্লাহ রয়েছে। অতএব বন্ধুরে, এখান থেকে শুনেলেন আল্লাহর নবী যখন বলে গেছেন আমাদের সঙ্গে আল্লাহ আছে, তার মানে নবীর সাথেও আল্লাহ, উম্মতের সাথেও আল্লাহ। বিশ্ব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন নবী, আবু বাকার হলেন উম্মত। তো নবীর সাথে আল্লাহ, আবু বাকারের সাথে আল্লাহ। এর মানে হচ্ছে কিয়ামত পর্যন্ত যতগুলি শেষ নবীর উম্মত আসবে সকলের সঙ্গে আল্লাহর সাহায্য থাকবে। এর জন্য আল্লাহ কোরআনে বলেছেন ইল্লা তানসুরুহু ফাকাদ নাসারাহুল্লাহ, যদি তোমরা আমার দ্বীনকে বাঁচানোর নিয়তে বেরিয়ে যাও তো আমি আল্লাহর সাহায্য তোমার সঙ্গে থাকবে। এতক্ষণ আমি আপনাদেরকে যা বুঝাতে চাইলাম, আমি এতক্ষণ আপনাদেরকে যা বুঝাতে চাইলাম, তার শর্ট কথা হচ্ছে আমরা তাবলীগ করব, আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন। আমাদেরকে কম বলা হয়নি, উম্মত বলা হয়েছে। আর উম্মত শব্দের তিনটে অর্থ আছে, তার মধ্যে একটা হলো ইমাম। আমরা কিয়ামত পর্যন্ত ইমাম, আমাদের পেছনে সবাই হাঁটবে, জিন হাঁটবে, ফেরেশতা হাঁটবে, সব হাঁটবে, আমরা ইমাম। অতএব বিশ্বনবীর উম্মত হওয়াটাও একটা বিরাট সৌভাগ্য, বিরাট কাজ পেয়েছি। জি, কাজটা অনেক বড় কাজ। তাবলীগের কাজটা কাদের কাজ? নবীদের কাজ। নবীদের কাজ আমরা পেয়েছি। এবার তাবলীগের গুরুত্বটা একটু বলি, কতটা গুরুত্ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যে কথাটা বলতে গিয়ে আমি ভুলে গেছিলাম, নবী সিলসিলাটা বন্ধ করে দিলেন কেন? নবী স্টপ হয়ে গেল কেন? এখনো নবী থাকলে তো ভালো হতো। জি না, নবী থাকলে কি হতো? শুনেলেন, আমাদের নবী যদি আর এক বছর বেঁচে থাকতেন তাহলে দিনের আরো নতুন নতুন খবর আসতো, আর কোরআনের আরো আয়াত বাড়তো। তাহলে দিনটা কখন শেষ হবে, ঘরটা কখন কমপ্লিট হবে? ঘরটা গড়তে গড়তে যদি কিয়ামত হয়ে যায় তাহলে মানুষ বলবে ইসলাম কমপ্লিট হয়নি, এর জন্য আমরা এখনো মানতে পারিনি। একটা ঘর যদি কমপ্লিট না হয় তাহলে আপনি ওই ঘরে ঢুকবেন না। আমি যদি বলি, বন্ধু এত বড় প্রাসাদটা কার তৈরি হচ্ছে? আপনি বলবেন আমার তৈরি হচ্ছে। তা আমি বলবো ছেলে বউ বিটি নিয়ে ঢুকে যান, ঘরে বাস করেন। আপনি বলবেন না, এখনো কাজ বাকি আছে, রং করতে বাকি আছে, কালকে মিস্ত্রি আসবে, অমুক আসবে, তসুক আসবে, ঘরটাকে ইঞ্জিনিয়ার দেখবে, এখন আমি ওই ঘরে বাস করতে পারবো না। তাহলে বাস করতে পারবো না বলে আপনি মরি গেলেন, তাহলে ঘরটা করার মানে কি হলো? তাহলে ইসলাম নামে প্রাসাদটা যদি বানাতে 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 কিয়ামতই হয়ে যায়, প্রাসাদটা যদি শেষ না হয়, তাহলে এই লোকেরা আমলে লাগবে কখন? তার মানে এরা বলতেই পারে আল্লাহ আপনার দিন কমপ্লিট হয়নি, আমরা অপেক্ষায় আছি, দিনটা কমপ্লিট হবে তারপরে মানব। এই ধরনের কোনো প্রশ্ন থাকবে না। নবী না বন্ধ করলে দিনের কানুন বন্ধ হবে না। এর জন্য নবী বন্ধ করে দিলেন, আর শেষ নবীর উম্মতকে একটা বড় ডিগ্রি দিয়ে দিলেন, তার নাম হচ্ছে উম্মাত। উম্মতের ডিগ্রি দিয়ে আমার আল্লাহ বললেন কুনতুম খয়রা উম্মাতিন, তোরাই হলি শ্রেষ্ঠ উম্মত। এই ভাষাটা খয়ের, খয়ের মানে হচ্ছে ভালো, খায়ের মানে হচ্ছে ভালো। তাহলে ভালো শব্দটা কে বলেছেন? এটা জিবরাইল বলেনি, এটা কোনো ফেরেশতা বলেনি, এটা কোনো নবী বলেনি, এটা আল্লাহ স্বয়ং বলছে তোরাই হলি ভালো উম্মত। কেমন ভালো উম্মত? তামুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি। তোদের দুইটা তিনটে কাজের জন্য তোরা ভালো, তোরা সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজ থেকে নিষেধ করবে। ওয়া তুমিনুনা বিল্লাহ, এবং আল্লাহর উপরে ঈমান আনবি। গুরুত্ব হচ্ছে দাওয়াতের কাজ করার। তোদেরকে আমি শ্রেষ্ঠ উম্মত বানিয়েছি, সৎ কাজের আদেশ করবি, অসৎ কাজের নিষেধ করবি, আর আল্লাহকে ডাকবি। কিন্তু যারা দাওয়াতে তাবলীগের কাজ করবে তাদের কিছু জিনিস জেনে থাকতে হবে। ওটা এক মিনিট পর বলবো, আগে তবলিগের গুরুত্বটা বলি। আগে দাওয়াত, তারপরে ইবাদত। আগে তবলিগ, তারপরে ইবাদত। আগে আজান, তারপরে নামাজ। আজানটা কি? দাওয়াত, ডাকা। পড়া লিখা লয়, লিখা পড়া। বই পড়ে আগে স্লেট পেন্সিল, বই পড়ে আগে স্লেট পেন্সিল। তো অতএব তাবলীগের গুরুত্ব, প্রত্যেকটি লোক হচ্ছে রাখোয়াল, কেউ দেশের, কেউ পঞ্চায়েতের, কেউ এলাকার, কেউ ফ্যামিলি, কেউ নিজের ছেলে মেয়ের, কেউ স্ত্রীর, কেউ নিজেরও নিজের মালিক। জি, অতএব তবলিগের গুরুত্ব কত দেখেন। বিশ্বনবী বলছেন, যদি সমুদ্রে একটা লঞ্চ চলে, ওই লঞ্চের নিচে কিছু লোক আছে, দোতলাতে কিছু আছে, নিচের তলায় গোসলের পানি, দোতলাতে খাওয়ার পানি। নিচের তলার লোকেরা বারবার খাওয়ার পানি আনতে গেছে, এর জন্য দোতলাওয়ালারা তালা মেরে দিয়েছে, একদম আর ওদেরকে ঢুকতে দিব না, হুড়কা লাগিয়ে দিয়েছে, দরজাতে ছিটকিনি লাগিয়ে দিয়েছে। এখন নিচে তলার লোকেরা গিয়ে ধাক্কা মেরে বলছে দরজা খোল, পানি খাবো। এরা বলছে খবরদার খুলবি না, বিরক্ত করছে, ঘুমাতে দেয় না। এবার এরা মাথা মোটা, এদের বুদ্ধি কম, এরা তখন গল্প করছে, ওদেরকে উঠিয়ে কি লাভ আছে, ওরা ঘুমাচ্ছে ঘুমাক গা, চো নিচে যায় নিয়ে ফুটা করে দিব, লঞ্চে ফুটা করে দিব, লঞ্চে তক্তা ছাড়িয়ে দিব, পানির অভাব যাবে না, কত পানি নিবি রে, খাবি, গোসল করবি, লাফাবি, আনন্দ করবি, পানি ফুরফুর করে ঢুকবে। আল্লাহর নবী বলছেন, ও দুতলার লোকেরা, তোমরা বলো, লঞ্চে যদি নিচে তলার লোকেরা লিক করে আর ফুটা করে, তাহলে লঞ্চে যখন ডুববে তখন দুতলার লোকেরা কি একদম আরামে বেঁচে যাবে, ফাইভ স্টার হোটেলের মতো ঘুমাবে। এরা তো মরবি মরবে, তোমাকে নিয়ে মরবে। সাহাবীরা বললেন, ও দয়ার নবী গো, যদি ওরা দুতলারা নিচে তলাদের হাতটা না ধরে, তাহলে জেনে নেন নিচে তলাওয়ালাদের যে অবস্থা হবে সমুদ্রের মাঝে, দুতলাওয়ালাদের সে একই অবস্থা হবে, একই অবস্থা হবে।